মাত্র তিন হাজার চার হাজার টাকা পাচ্ছেন ভাইয়া তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন ফোন আমাদের কাছ থেকে ভাইয়া।
মাত্র তিন হাজার চার হাজার টাকা দিলেই ফোন দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র তিন হাজার চার হাজার টাকা পাচ্ছেন ভাইয়া তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার ফোন।
ওয়াও, দেখেন এখানে দেখতে পাচ্ছেন Infinix এর ফোন, এখানে দেখতে পাচ্ছেন টেকনোর ফোন।
জি, চমৎকার ফোনগুলো ভাইয়া, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে যাবেন ভাইয়া।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তিতে।
জি, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে যাবেন। জি ভাইয়া, কোনো রকম এক্সট্রা টাকা নাই, কোনো রকম ভাইয়া সুদ নাই, কোনো রকম ভাইয়া আপনাকে অতিরিক্ত টাকা অ্যাড করতে হবে না।
হুম হুম
মাত্র ডাউন পেমেন্ট যেটা আসে ওইটা আপনি দিয়ে আপনি ছয় মাসের টাকা পেড করবেন ভাইয়া। জি, বাটন ফোনের টাকা দিচ্ছে আপনাকে স্মার্টফোন ভাইয়া।
ফোন, ওয়াও, কোনটা কত টাকা?
এই দেখাবো, এই যে ভাইয়া দেখেন, মাত্র সাতাশশো চব্বিশ টাকা, সাতাশশো চব্বিশ টাকা পাচ্ছেন স্মার্টফোন ভাইয়া।
সাতাইশশো চব্বিশ টাকায়। ওরে ভাই রে ভাই, মানে বাকি টাকা কিস্তিতে দিবে আর কি।
জি, ছয় মাসে দিবে ভাইয়া।
হ্যাঁ
এটা যারা ক্যাশ টাকায় নেবেন, দেখেন এখান থেকে আমরা কি পরিমাণ গিফট দিচ্ছি ভাইয়া। দেখেন এখান থেকে স্পিকার, এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে কেটলি, এখান থেকে fan, smart watch, wallet, mini speaker, J B L speaker, earbuds, total দশটা গিফট আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন, এই ব্যাগটি আমরা সম্পূর্ণ ফ্রি থাকবে, দিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, দুর্দান্ত।
প্রয়োজন হলে স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ভাইয়া।
মানে এটা মিস নাই ইনশাআল্লাহ, যে ভাই বলছে দিবে না এমনটা না, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ বুঝে নেবেন আপনারা।
মিস নাই ইনশাল্লাহ, মিস নাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা ঢাকা বিডি ব্লকে ভাইয়া, টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম থেকে আমি আসিফ। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাগদা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় গ্যাজেট অ্যান্ড গ্যালারি ভাইয়া। আমাদের কাছে পেয়ে যাবেন টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল ফোন, একই সাথে নিচে পাচ্ছেন ভাইয়া। আমরা আজকে দেখাবো ভাইয়া টেকনোর।
হুম হুম আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো।
জি
আমরা শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো। হ্যাঁ,
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স ঠিক তৃতীয় তলায় গ্যাজেট অ্যান্ড গ্যালারি ভাইয়া।
একদম গোল যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই আপনার গোল সিঁড়িটা দিয়ে উঠলে তৃতীয় তলায় হাতের বাম পাশে পেয়ে যাবেন এই শপটি, বিশাল বড় একটি শপ।
জি জি, ছাপ্পান্ন সাতান্ন নম্বর দোকান।
আচ্ছা, শুরুতে আমরা কোন ফোন দেখবো ভাইয়া?
আজকে আমরা শুধু দেখাবো ভাইয়া টেকনোর ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া, টেকনো পোভা সিরিজের একটি Pova seven pro five G ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার ফোনটিতে পাচ্ছেন ভাইয়া টোটাল একুশ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এটার ভিতরে।
একুশ হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি ভাইয়া, ভাবা যায় ভাইয়া, আপনার ফোনে দিয়ে দিচ্ছে কোম্পানি আপনাকে ছয় হাজার এমএএইচ, কোম্পানি আপনাকে দিচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সাথে আমরা দিচ্ছি আপনাকে ভাইয়া দশ হাজার এমএএইচ এর একটি ভাইয়া বিগ এমএএইচ এর পাওয়ার ব্যাংক, টোটাল একুশ হাজার এমএএইচ মাত্র।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে, মানে ফোনে ছয় হাজার, সাথে পাওয়ার ব্যাংকে পাঁচ হাজার, আর এখানে একটা পাওয়ার ব্যাংক গিফট করে দিবেন দশ হাজার, টোটাল একুশ হাজার এমএএইচ এর ব্যাটারি,
জি জি জি, টোটাল একুশ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন মাত্র আট হাজার চারশো পঞ্চাশ টাকায়।
আট হাজার চারশো পঞ্চাশ টাকায়।
জি, তাও কিনা ভাইয়া এক বছরের কিস্তি, এক বছরের কিস্তি ভাইয়া, ছয় মাস নাই।
ওকে, এক বছরের কিস্তি। এখন আর নয় মাস বা ছয় মাসের হিসাব নাই, বারো মাসের কিস্তিতে নিতে পারবে।
জি, বারো মাসের কিস্তি দিয়ে দেবো ভাইয়া। দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন আর একটি বিকাশ সিম নিয়ে আসবেন, তাহলেই হয়ে যাবে ভাইয়া।
হুম হুম ওকে, দুর্দান্ত দুর্দান্ত। এই প্রোডাক্টটা যারা এখান থেকে পারচেস করবে গিফট হিসেবে তো একটা পাওয়ার ব্যাংক থাকছেই,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাইয়া। যারা কিস্তি এবং ক্যাশের মাধ্যমে যারা নেবেন, এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, সঙ্গে কিন্তু এই গিফট, এই বড় গিফটটা দিয়ে দেবো ভাইয়া।
এই ব্যাগটাও থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আর যারা ফুল ক্যাশে নেবেন চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে কেতলি, এখান থেকে fan, speaker, smart watch, wallet, mini speaker, total আপনাকে দশটা গিফট দিয়ে দেবো ভাইয়া আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ ব্লেন্ডার, দশটা গিফট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে এটা।
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, যেটা হচ্ছে খুবই সুন্দর একটি ফোন, পঁয়ত্রিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আপনি আট হাজার।
চারশো পঞ্চাশ টাকা জমা দিবেন, আপনি বাকি টাকা এক বছরের পরিশোধ করতে পারবেন ভাইয়া।
ওকে, দুর্দান্ত।
এরপরে চলে যাবো আমরা pova curve, খুবই চমৎকার স্টাইলিশ একটি ফোন আপনার হাতে, আপনি স্টাইলিশ, আপনার সব দিক দিয়েই বেটার পারফরমেন্স দিবে pova curve এই ফোনটি।
ওভাকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, ডলবি সাউন্ড মোড ভাইয়া, ডুয়েল ডুয়েল স্পিকারের ফোন।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আপনার ডায়মেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর পাচ্ছেন। দুইটা আইডি কার্ড নিয়ে আসবেন আর একটি বিকাশ সিম নিয়ে আসবেন, মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা দিবেন, এই ফোনটি আপনার হয়ে যাবে।
আট হাজার
একশো চব্বিশ টাকা দিবেন, এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
ওকে, দুর্দান্ত।
জি,
দেখেন এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন যারা চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট হতে পারে। ফাইভ জি একটা phone, curve display phone, super AMOLED display, in display fingerprint, দুর্দান্ত।
fingerprint, right
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র
ভাই, মাত্র ভাইয়া বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা ভাইয়া।
আর কিস্তিতে নিলে এটার সাথে কি অফার থাকবে?
এটা যারা ক্যাশ টাকায় নেবেন, দেখেন এখান থেকে আমরা কি পরিমাণ গিফট দিচ্ছি ভাইয়া। দেখেন এখান থেকে স্পিকার, এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে কেটলি, এখান থেকে fan, smart watch, wallet, mini speaker, J B L speaker, earbuds, total দশটা গিফট আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন, এই ব্যাগটি আমরা সম্পূর্ণ ফ্রি থাকবে, দিয়ে দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, দুর্দান্ত।
প্রয়োজন হলে স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ভাইয়া।
মানে এটা মিস নাই ইনশাআল্লাহ, যে ভাই বলছে দিবে না এমনটা না, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ বুঝে নেবেন আপনারা।
মিস নাই ইনশাল্লাহ, মিস নাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোথায় আসবেন? Gadget and gallery, Dhaka Mirpur এক নম্বরে ভাইয়া।
ওকে, আচ্ছা এই ফোনটাও দেখে নিলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো ভাইয়া বাংলাদেশ নয়, এশিয়া নয়, ওয়ার্ল্ডের শুধু স্লিম ফোন ভাইয়া, Pova slim five G ভাইয়া।
Pova slim five G, হ্যাঁ
জি দেখেন কি চমৎকার ফোনটি ভাইয়া। এই ফোনটি মাত্র ভাইয়া ছ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি এক বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন ভাইয়া।
এক বছরের কিস্তির মাধ্যমে।
জি, এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে কেটলি, এখান থেকে আপনার স্পিকার, স্মার্ট ওয়াচ, এখান থেকে পাওয়ার ব্যাংক, এখান থেকে জেবিএল এর সাউন্ড, টোটাল দশটা গিফট দিয়ে দিব।
হুম হুম
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন, এই জিম ব্যাগটি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, এই জিম ব্যাগটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা, অনেক স্লিম একটা ফোন। এই ফোনটা দেখা গেছে যে যারা নিতে চান একটা এক্সক্লুসিভ একটা ফোন, মানে গতানুগতিক ফোনের বাইরে যারা দেখা যাচ্ছে ফোনটা হাতে একজন দেখবে বলবে ভাই এটা কি ফোন, তাদের জন্য দেখেন একদম স্লিম ফোন, ডিজাইনটা সুন্দর, AMOLED display, in display fingerprint, curve থাকবে।
জি, স্টাইলিশ, ক্যামেরা লুক সব দিক দিয়ে বেস্ট। জি
আর এই ফোনটা মাত্র তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস,
জি, তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিবেন, বাকিটা আপনি এক বছর পরিশোধ করবেন ভাইয়া।
এক বছরে পরিশোধ করতে পারবে।
জি,
ওকে, আচ্ছা এই ফোনটা দেখে নিলাম। তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখাবো ভাইয়া আপনার চমৎকার একটি ফোন আমাদের টেকনোর স্পার্ক ফর্টি pro plus ভাইয়া।
Spark forty pro plus, হ্যাঁ
pro plus, জি ভাইয়া, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি পাচ্ছেন ভাইয়া, এই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটি মাত্র ভাইয়া পাঁচ হাজার নশো টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি এক বছরে দিতে পারবেন ভাইয়া।
এক বছরে।
জি ভাইয়া, এই চমৎকার ফোনটি যারা ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে হচ্ছে আপনার কেতলি, এখান থেকে স্পিকার, স্মার্ট ওয়াচ, আর যারা কিস্তির মাধ্যমে নেবেন, এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা ভাইয়া।
হুম হুম আচ্ছা,
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, দুর্দান্ত। এই ফোনটাও আমরা দেখে নিলাম, যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি
এটাও কিন্তু খুবই, এটাও স্লিম একটা ফোন, কার্ভ ডিসপ্লের একটা ফোন।
জি জি রাইট।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাইয়া আমরা অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন, চমৎকার একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটি মাত্র ভাইয়া পাঁচ হাজার দুইশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
পাঁচ হাজার দুইশো চব্বিশ টাকা।
জি, তা আপনাকে নয় মাসের কিস্তি করে দিব ভাইয়া আমরা এই ফোনটিতে ভাইয়া।
ওকে, নয় মাসের কিস্তি।
জি, জাস্ট দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, একটি বিকাশ সিম নিয়ে আসবেন, তাহলেই হবে ভাইয়া।
ও জোস। আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে ভাইয়া সেম অফার রাখবো ভাইয়া। দেখেন এখান থেকে বড় গিফটগুলো দিয়ে দিব আমরা।
চাইলে ব্লেন্ডারও নিতে পারবেন ক্যাশ টাকায় যদি নেয়।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, প্রয়োজন হলে এখনই স্ক্রিন রেকর্ডিং করে করে ফেলুন।
ভাই আপনারা দিয়ে থাকেন তো নাকি শুধু ভিডিওতেই বলেন? মানে আপনি ক্যাশ টাকায় নিবেন ইনশাল্লাহ, এসে একটা ব্লেন্ডার তো নিবেনই, সাথে আরো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ দশটা গিফট দিয়ে দিব আপনাকে। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা।
দশ টাকা কিস্তির মাধ্যমে নিলে আমার একটা ব্যাগ থাকবে সাথে, আর সাথে অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দিবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। জি ইনশাল্লাহ ভাইয়া, ভুল লোকেশনে যাওয়া যাবে না, কোথায় আসবেন? মিরপুর এক নম্বরে ভাইয়া, অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে কল করে আসবেন ভাইয়া।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম।
এরপরে দেখাবো ভাইয়া অল্প টাকায় ফাইভ জি ফোন ভাইয়া।
অল্প টাকায় ফাইভ জি, হ্যাঁ
জি স্পার্ক ফর্টি ফাইভ জি চমৎকার ফোনটি পাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো চব্বিশ টাকায় ভাইয়া, ছয়শো চব্বিশ টাকায়, যেটার অফিসিয়াল প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
চার হাজার, ওকে,
এটা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র চার হাজার ছয়শো চব্বিশ টাকা দিবেন, বাকি টাকা আপনি ছয় মাসে পরিশোধ করতে পারবেন ভাইয়া।
ছয় মাসে পরিশোধ করতে পারবে।
জি শুধুমাত্র দুইটা ভোটার আইডি কার্ড, একটি বিকাশ সিম নিয়ে আসবেন, তাহলে আপনি নিতে পারবেন এই ফোনটি। এই ফোনটার সাথেও আমরা যারা ক্যাশ টাকায় নেবেন আমরা এখান থেকে দিয়ে দিব ভাইয়া। কি দেওয়া যাবে বলেন তো, আপনি যেটা বলবেন ওটা দিয়ে দেবো ভাইয়া।
একটা স্মার্ট ওয়াচ দিয়ে দেন না ভাই, এই ফুল প্যাকেজটা দিয়ে দেন একদম।
আচ্ছা যান, একবারে শিওর শট আট বেল্টের স্মার্ট ওয়াচ আপনার জন্য ভাইয়া।
মানে এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য এই ফুল প্যাকেজটা একদম, এই স্মার্ট ওয়াচের প্যাকেজটা সাথে অ্যাক্সেসরিজ আরো।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব।
হুম হুম মানে দাম কিন্তু বেশি না ভাই, আমি কিন্তু চেয়ে নিলাম যে সতেরো হাজার টাকার একটা ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ।
জি যারা ঢাকা বিডি ব্লগস থেকে আসবেন তাদের জন্য এই অফারটা, কিছুদিন ধরে এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ওকে, আর কিস্তিতে নিলে? কিস্তিতে নিলে চমৎকার এই ব্যাগটা, এরকম একটা ব্যাগ পাবেন আর কি, এটা এইটাই পাবেন বা অন্য একটা পাবেন বা এরকম একটা ব্যাগ পাবেন আমি ইনশাল্লাহ।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। জি এরকম একটা ট্রাভেলিং ব্যাগ আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবেন ভাইয়া।
ওকে, আচ্ছা চমৎকার, এই এই ফোনটা আমরা দেখে নিলাম।
জি
এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর দেখাবো ভাইয়া আপনার বাংলার গরিবের iPhone seventeen pro max ভাইয়া।
Seventeen pro max.
জি ভাইয়া মাত্র চার হাজার ছয়শো চব্বিশ টাকা দিবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া চার হাজার ছয়শো চব্বিশ টাকায়।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
তাও ছয় মাসের কিস্তির মাধ্যমে নেবেন, ঘরে বসে টাকা পরিশোধ করবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন ভাইয়া আপনি বলে দেন কি দিব বলেন।
এটার সাথে এটার সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেন ভাই, ক্যাশ টাকা নিলে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম, যান যান, সামনে রমজান মাস,
আর যদি চায় পাওয়ার ব্যাংক না নিয়ে একটা ফ্যান নিতে পারবে?
হ্যাঁ যান দিয়ে দিলাম।
ওকে, পছন্দ করে নিতে পারবে এখান থেকে।
জি সামনে রমজান মাস, এই জন্য এই অফারটা দিয়ে দিলাম ভাইয়া, যান।
ওকে, চমৎকার। এই ফোনটা যারা নেবেন ক্যাশ টাকা নিলে তো হিউজ গিফট অফার পাচ্ছেন এবং কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকবে।
জি আর কিস্তির মাধ্যমে এই ব্যাগটা থাকে না, কিন্তু আজকে দিয়ে দেবো এই ব্যাগটি আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকের লেগে অফারটা, এই এই ব্যাগটা কিস্তির মাধ্যমে নিলে ইনশাল্লাহ আপনারা পাবেন।
জি আজকের জন্য এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি। জি
আসিফ ভাইয়ের কাছে বলবেন, ইনশাল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবে।
জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার মতো গিফট কেউ দিতে পারবো না ভাইয়া।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো?
জি এরপরে দেখাবো ভাইয়া স্পার্ক ফর্টি সি, যেটা কিনা ভাইয়া এখনো দাম বাড়ানো ভাইয়া, দাম না বাড়ার আগে এখনো নিয়ে নেন ভাইয়া।
স্পার্ক ফর্টি সি। হ্যাঁ হ্যাঁ
জি এই ফোনটা ভাইয়া পাচ্ছেন বিগ এমএজের ভাইয়া, ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র তিন হাজার চারশো চৌত্রিশ টাকা হলে এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
ওকে, হুম
জি আপনারা ছয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা ঘরে বসে আপনি পেড করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিন্তু মানে বিগ ব্যাটারি একটা ফোন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ।
জি জি বিগ ব্যাটারি ফোন ভাইয়া। জি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি ভাইয়া, মাত্র ভাইয়া তিন হাজার চারশো চৌত্রিশ টাকা।
দাম কত?
আর অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, বারো হাজার চারশো নিরানব্বই টাকার ফোনটা তিন হাজার চারশো দিলেই আপনি কিস্তির মাধ্যমে ছয় মাসের কিস্তি নিতে পারবেন এটা ফোনটা, নাকি নয় মাস?
জি চৌত্রিশ টাকা দিবেন আপনি, রাইট রাইট, ছয় মাস ভাইয়া, ছয় মাস।
কোনটা ছয়? এটা ছয় মাস। এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে ভাইয়া দিয়ে দিব আমরা এখান থেকে ওয়ালেট, এখান থেকে হচ্ছে কি ওয়াটার বোতল, আর একটি কাঁথের ব্যাগ দিয়ে দিব ছোট ভাইয়া।
ওয়ালেট, ওয়াটার কাঁধের ব্যাগ থাকবে। ওকে, দুর্দান্ত।
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন আমরা পাঁচটা গিফট দিয়ে দেবো ভাইয়া।
পাঁচটা গিফট দিয়ে দিবেন কিস্তিতে নিলে?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
একটা ইয়ারবাডস দিয়ে দেন না ভাই, সম্ভব?
আচ্ছা, ইয়ারবাডস দিয়ে দিলাম, যান সম্ভব, যান।
কিস্তির মাধ্যমে নিলেও দিবে ভাইয়া বলছে, হ্যাঁ ইনশাআল্লাহ, বুঝে নেবেন আপনারা।
জি, ইয়ারবাডস দিয়ে দিলাম ইনশাল্লাহ। জি, এরপরে দেখাবো ভাইয়া টেকনোর দুই হাজার ছাব্বিশ সালের ভাইয়া, জি, spark go three ভাইয়া।
তারপর কোনটা দেখবো? একদম latest phone Spark go three, হ্যাঁ
জি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর রেটিং পাচ্ছেন। এই ফোনটাতে ভাইয়া আপনি দেড় কিলো জুড়ে ভাইয়া ফ্রিতে কথা বলতে পারবেন ভাইয়া।
ওকে
জি ভাইয়া, আপনার ফোনে টাকা নাই, আপনার ফোনে ওয়াইফাই নাই, নেট নাই, আপনি আলট্রা রিং মানে ফ্রি কলের কথা বলতে পারবেন ভাইয়া।
ওকে,
জি, এই ফোনটা মাত্র তিন হাজার সামথিং টাকা নিয়ে আসবেন, তাহলে আপনার হয়ে যাবে ভাইয়া।
তিন হাজার সামথিং টাকা আনলেই হচ্ছে।
জি, তাও ছয় মাসের কিস্তির মাধ্যমে দিয়ে দেবো ভাইয়া।
ওকে,
জি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এটা নাকি আপনার হচ্ছে ফ্রি লিঙ্কের যেটা, ওটা নাকি খুব রেঞ্জটা খুব বেশি।
জি ভাইয়া, আপনি দেড় কিলো ভাইয়া, দেড় কিলো ভাইয়া।
ফ্রি লিঙ্কে আপনি প্রায় দেড় কিলোমিটারের মধ্যে আপনি আপনার হচ্ছে ওয়াইফাই ছাড়া কোনো সিম ছাড়াই কথা বলতে পারবেন।
জি, রাইট।
হ্যাঁ, আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে কত পড়বে?
এটা কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার সামথিং টাকা নিয়ে আসতে হবে।
আর দাম হচ্ছে তেরো হাজার টাকা।
জি, দাম হচ্ছে তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটার সাথেও কি সেম অফারটাই থাকবে আপনার?
জি, এটার সাথে ভাইয়া আমরা দিয়ে দিব ওয়ালেট, এখান থেকে হচ্ছে আপনার ওয়াটার বোতল, আর যারা কিস্তির মাধ্যমে নেবে একটা ইয়ারবাডস দিয়ে দিব যান।
হ্যাঁ, ইয়ারবাডস দিয়ে দিবেন। ওকে, দুর্দান্ত।
জি জি, এরপরে ভাই যারা চাচ্ছেন যে বাটন ফোন কিনবেন, বাটন ফোনের টাকা দিচ্ছি আমরা স্মার্টফোন ভাইয়া।
এই ফোনটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে? বাটন ফোনের টাকায় স্মার্টফোন, ওয়াও, কোনটা কত টাকা?
বাটন ফোনের টাকা দিচ্ছি আপনাকে স্মার্টফোন ভাইয়া। এই দেখাবো, এই যে ভাইয়া দেখেন, মাত্র সাতাশশো চব্বিশ টাকা, সাতাশশো চব্বিশ টাকা পাচ্ছেন স্মার্টফোন ভাইয়া।
সাতাইশশো চব্বিশ টাকায়। ওরে ভাই রে ভাই, মানে বাকি টাকা কিস্তি দিয়ে দিবে আর কি।
জি, ছয় মাসে দিবে ভাইয়া।
হ্যাঁ, ওকে,
এই ফোনটার সাথে আপনার দশটা গিফট দিয়ে দেবো ভাইয়া।
Spark go two,
জি, দশটা গিফট থাকবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ভাইয়া।
okay, Spark go two, এই ফোনটা কিনলে দশটা গিফট পাবেন।
জি জি
কিস্তিতে নিলে মনে হয় চার পাঁচটা পাবে আর কি। আর ক্যাশ টাকা নিলে
জি, কিস্তিতে নিলে কিস্তিতে নিলে পাঁচটা গিফট পাবেন, মাত্র সাতাশশো চব্বিশ টাকা দিবেন, আর ঘরে বসে ছয় মাসের টাকা পরিশোধ করবেন বাকিটা, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস কত এটার? মাত্র এগারো হাজার টাকা।
জি,
এগারো হাজার টাকার ফোনটা আপনি মাত্র হচ্ছে হুম হুম হুম
সাতাশশো চব্বিশ টাকা পাচ্ছেন। জি, যারা চাচ্ছেন যে বাটন ফোন কিনবেন, আমি বলি বাটন ফোন না কিনে আপনি এটা কিনেন ভাইয়া।
হুম
জি জি, আমাদের কাছে এখন পেয়ে যাবেন ভাই ইংলিশের সকল অফিসিয়াল ফোন ভাইয়া।
ওকে, এই ফোনটা আমরা টেকনোর মোটামুটি সবগুলো ফোনই দেখলাম। আচ্ছা, ইনফিনিক্সের ফোন কিন্তু বর্তমানে কিন্তু লেটেস্ট কিছু ফোন আছে, এগুলোর সাথে ভালো অফার ইনশাআল্লাহ আমরা আশা করব।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। এরপরে দেখাবো ভাইয়া আমরা Note edge five G ভাইয়া, দেখেন না চমৎকার ভাইয়া, দুইটা কালারের ভাইয়া আমাদের কাছে পাবেন, চারটা কালারের ভাইয়া আমাদের কাছে পাবেন, চারটা কালারের অ্যাভেলেবল আছে ভাইয়া।
Note S five G, হ্যাঁ ওকে, হুম
আপনি এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া। এই ফোনটাতে কনফিগারেশন পাচ্ছেন ভাইয়া ওয়ার্ল্ডের ফার্স্ট মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার একশো ফাইভ জি প্রসেসর, সাড়ে ছয় হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল এআই প্রো ক্যামেরা পাচ্ছেন এটার ভিতরে ভাইয়া।
হুম হুম
মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করে ভাইয়া জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে যাবেন ভাইয়া।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তিতে।
জি, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে যাবেন। জি ভাইয়া, কোনো রকম এক্সট্রা টাকা নাই, কোনো রকম ভাইয়া সুদ নাই, কোনো রকম ভাইয়া আপনাকে অতিরিক্ত টাকা অ্যাড করতে হবে না।
হুম হুম
মাত্র ডাউন পেমেন্ট যেটা আসে ওইটা আপনি দিয়ে আপনি ছয় মাসের টাকা পেড করবেন ভাইয়া, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে Infinix Note H five G এর অফিসিয়াল দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
Note edge five G, জি জি রাইট।
দাম হচ্ছে
দাম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর কিস্তির মাধ্যমে যারা নেবেন মাত্র ছ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার ছয় মাসে দিবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
জি, এটার সাথে থাকবে ভাইয়া এখান থেকে ব্লেন্ডার, এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, এখান থেকে স্পিকার দিয়ে দেবো ভাইয়া, এখান থেকে স্মার্ট ওয়াচ, জি হান্ড্রেড পার্সেন্ট।
এই ফোনটা কিনলে একটা ব্লেন্ডার নিশ্চিত। আর কি দিবেন সাথে? ওকে, ওকে, চাইলে বাটন ফোন নিতে পারবে।
এখান থেকে জেবিএল সাউন্ড,
মানে এই বড় গিফটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নেবেন, সাথে আরো কয়টা দিবেন?
রাইট, সাথে আরো দশটা দিব ভাইয়া, টোটাল এগারোটা গিফট থাকবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আরো দশটা গিফট, টোটাল এগারোটা গিফট।
যারা ক্যাশে নেবেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, কিস্তি নিলে একটা ব্যাগ থাকবে, সাথে একটা ইয়ারবাডস থাকবে।
আচ্ছা, এই ব্যাগের সাথে একটা ইয়ারবাডস দিয়ে দেবো ভাইয়া। জি হান্ড্রেড পার্সেন্ট যারা কিস্তির মাধ্যমে নেবেন।
ওকে ওকে, চমৎকার এই ফোনটা দেখেন, এটা কিন্তু চারটা কালার হয়ে থাকে, একটা ব্লু কালার, এখানে দেখতে পাচ্ছি গ্রিন কালার।
জি, আরেকটা হচ্ছে আপনার গ্রে কালার, একটা ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম কালার, চারটা কালার পেয়ে যাবেন।
ওকে, এই চারটা কালার পাবেন। তারপর আমরা এটা দেখবো।
জি জি, এরপরে দেখেন না ভাইয়া hot sixty pro plus, কালারটা যেরকম ভাইয়া হট, কালারটা যেরকম হট, নামটা এরকম হট ভাইয়া।
ও অস্থির ভাই, জোস একটা ফোন।
Hot sixty pro plus three D curve display চমৎকার ফোনটি পাচ্ছেন মাত্র ভাইয়া ছয় হাজার সামথিং টাকা হলে ভাইয়া।
হুম হুম ছয় হাজার সামথিং টাকা হলেই।
জি, এই ফোনটি আপনারা এক বছরের কিস্তির মাধ্যমে নিতে পারবেন, নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
হুম হুম
জি, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নেবেন, শুধু দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, একটি বিকাশ সিম নিয়ে আসবেন, তাহলে এই ফোনটা আপনার দিয়ে দেবো ভাইয়া আপনাকে নয় মাস এক বছরের কিস্তি সুবিধা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফোন।
জি, এই ফোনটি যারা ক্যাশ টাকা নেবেন আমাদের কাছ থেকে, এখান থেকে একটি স্পিকার, এখান থেকে হচ্ছে ব্লেন্ডার, এখান থেকে কেতলি, এখান থেকে ফ্যান, এখান থেকে স্মার্ট ওয়াচ, এখান থেকে পাওয়ার ব্যাংক, এখান থেকে মোবাইল, এখান থেকে জেবিএলের সাউন্ড, টোটাল দশটা গিফট দিয়ে দিব।
হ্যাঁ হুম হুম
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া। জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, দুর্দান্ত একটা ফোন। এই ফোনটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। এইটারও কিন্তু অনেকগুলো, এটা কিন্তু ছয় সাতটা কালার আছে। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখবো।
জি ভাইয়া। এরপরে দেখাবো ভাইয়া hot sixty pro super AMOLED display, in display fingerprint, মাত্র পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
হুম
মাত্র পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন ঘরে বসে ভাইয়া।
এটা কিন্তু AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের সুপার স্লিম একটা ফ্ল্যাট ডিসপ্লের ফোন।
জি, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন।
হুম হুম
এই ফোনটি যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন, আমরা এখান থেকেও সেম অফার রাখবো ভাইয়া। এই ফোনটা কিনলেও একটা ব্লেন্ডার ফ্রি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হুম হুম একটা ব্লেন্ডার ফ্রি সম্পূর্ণ,
এখান থেকে আপনার হচ্ছে একটি স্পিকার ফ্রি, এখান থেকে একটা স্মার্ট ওয়াচ, জি এখান থেকে আপনি যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
স্পিকার চাইলে একটা স্পিকার নিতে পারবে। হ্যাঁ, স্মার্ট ওয়াচ। ওকে, হুম মানে এটার সাথে বড় গিফটটা থাকবে অবশ্যই, ক্যাশ টাকা নিলে দশটা থাকবে, কিস্তি নিলে পাঁচটা গিফট থাকবে।
যারা ক্যাশ টাকায় নেবেন টোটাল দশটা গিফট দিয়ে দিব। যারা জি hundred percent hundred percent right right.
আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। তারপরে ভাইয়া কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো ভাইয়া হট সিক্সটি I, যেটা কিনা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চার হাজার ছাব্বিশ টাকা নিয়ে আসবেন, তাহলে এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
হট সিক্সটি চার হাজার সামথিং টাকা আনলে হচ্ছে
জি, এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন আমরা এখান থেকে দিয়ে দিব একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
একটা স্মার্ট ওয়াচ, এটার সাথেও একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
জি, এটার সাথেও আট বেল্ট যুক্ত স্মার্ট ওয়াচটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো যারা ক্যাশ টাকা নেবেন। যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ব্যাগটি আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট দিয়ে দেবো ভাইয়া। জি, এরপরে দেখাবো আমরা আপনার স্মার্ট টেন প্লাস, ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র তিন হাজার টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আপনার হয়ে যাবে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটাও দেখে নিলাম। Hot sixty i smart ten plus, মাত্র তিন হাজার টাকা।
জি, বাটন ফোনের টাকা দিচ্ছি আমরা স্মার্টফোন ভাইয়া।
তিন হাজার টাকায় একশো আঠাশ জিবি স্টোরেজের একটা ছয় হাজার এমএএইচ এর একটা ব্যাটারির ফোন।
জি রাইট,
দেখেন দুর্দান্ত একটা ফোন, তিন হাজার চৌচল্লিশ টাকার মতো মনে হয় লাগে।
না না তিন হাজার আপনার চৌত্রিশ টাকা, ওই চৌত্রিশ টাকা রাখবো না ভাইয়া, তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার, ও ওটা দিয়ে দিয়ে ছেড়ে দিবেন দিবেন।
জি,
আচ্ছা, তো এই ফোনটা রেগুলার প্রাইস যেটা ওটা কত?
তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার ফোনটা আপনি তিন হাজার টাকা আনবেন, বাকি টাকাটা আপনি হচ্ছে ছয় মাসের কিস্তিতে।
জি, ছয় মাসে আপনি পরিশোধ করতে পারবেন ঘরে বসে নিশ্চিন্তে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে আরো কম সময় পরিশোধ করতে পারবেন, কিন্তু ছয় মাস পর্যন্ত সর্বোচ্চ টাইমটা আপনি পাবেন।
রাইট।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন?
এই ফোনটা যারা নেবেন এখান থেকে আপনার হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচ, যারা ক্যাশ টাকায় নেবেন এটার সাথে দিয়ে দেবো ভাইয়া।
এই ক্যাশ টাকা নিলে স্মার্ট ওয়াচ, ওকে
জি জি রাইট। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন এখানে
ভাই এটার দাম কত? স্মার্ট ওয়াচের দাম কত ভাই? সাত আটশো টাকা তো হবেই নাকি?
তাও আমরা দিয়ে দেবো ভাইয়া।
মানে তিন হাজার টাকার ফোনের সাথে এটা গিফট, মানে তিন হাজার টাকার ফোনে ক্যাশ টাকা নিলে মানে তেরো হাজার টাকায় নিলে এটা পাবেন, আর তিন হাজার টাকায় নিলে হচ্ছে কিস্তি।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, যারা ক্যাশে নেবেন। জি, আর যারা আপনার কিস্তির মাধ্যমে নেবেন এখান থেকে ওয়াটার বোতল আর ওয়ালেট দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ হুম হুম আচ্ছা, দুর্দান্ত এই ফোনটা দেখে নিলাম, স্মার্ট টেন প্লাস।
জি,
তারপরে
এরপরে দেখাবো ভাইয়া বাটন ফোনের টাকায় আপনাকে স্মার্টফোন ভাইয়া, স্মার্ট টেন ভাইয়া, মাত্র সাতাইশশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আপনি নিয়ে যাবেন, ঘরে বসে আপনি পরিশোধ করবেন ভাইয়া ছয় মাসে আপনি।
হ্যাঁ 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 স্মার্ট টেন ছয় মাসে পরিশোধ করতে হবে।
জি রাইট। দুইটা ভোটার আইডি কার্ড, একটি বিকাশ সিম নিয়ে আসবেন, তাহলেই হবে আপনার।
ওকে আচ্ছা আচ্ছা, এটার রেগুলার প্রাইস কত?
মাত্র ভাইয়া দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তিতে নিলে মাত্র তিন হাজার টাকার মতো পড়বে, সাতাশশো টাকার মতো পড়বে।
কিছুদিন নিলে মাত্র আপনার না সাতাশশো টাকার মতো নিয়ে আসেন। জি রাইট।
আচ্ছা, এটা কিনলে কি অফার দিবেন?
এটা এটা কিনলেও আমরা যারা যারা ক্যাশ টাকায় নেবেন এখান থেকে ওয়াটার বোতল ওয়ালেট দিয়ে দিব, আর কিস্তিতে নিলে পাঁচটা গিফট দিয়ে দেবো ভাইয়া।
হুম হুম ওকে, তো এক এক করে আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখলাম।
জি জি ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, একটু বলে দেবেন কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় কিস্তির মাধ্যমে নিতে হলে?
আপনার একটি এনআইডি, আপনার পরিবারের একটি এনআইডি, আর হচ্ছে আপনার এই পরিবারের আপনার মা বাবা ভাই বোন অথবা ওয়াইফ, আর একটি বিকাশ সিম আপনি যেটা ইউজ করেন ওটা নিয়ে আসলেই হবে।
ওকে, লোকেশনটা বলে দিবেন।
ঢাকা মিরপুর এক নম্বর বাগদা শপিং কমপ্লেক্স ঠিক তৃতীয় তলায় গ্যাজেট অ্যান্ড গ্যালারি, ছাপ্পান্ন সাতান্ন নম্বর দোকান। যাদের চিন্তা অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে কল করে আসবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।